সাহারায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দুনিয়া হতে বেইনসাফি শোক সাহারা নির্লজ্জ ঠিক আছে। আচ্ছা, তোমাকে ধন্যবাদ, অনেক সুন্দর করছো। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ,
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধারা বেহেশতে আজ।
হোক বড় হোক, সবাই কিন্তু ভালোবাসে। তো তোমাদেরকে একজন ভালো মানুষ হইতে হবে। আমরা হচ্ছে ওনার ফলোয়ার বা অনুসারী বা উম্মত, তাহলে আমাদেরকেও ওনার মতো ভালো চরিত্রের অধিকারী হইতে হবে, ঠিক আছে? সবাই আমার কথা কি শুনতে পাচ্ছ? মিথ্যা বলা কি মহাপাপ, অনেক বড় পাপ। আমরা মিথ্যা বলবো না, ঠিক আছে? আমরা সবসময় সত্য কথা বলবো, ঠিক আছে? আর অন্যের কোনো জিনিস আমরা ক্ষতি করবো না। অন্যকে, উনি একটা জিনিস নিষেধ করে গেছে, অন্যকে আমরা অনেক পচা নাম দিয়ে খেপাই, এটা কিন্তু উনি নিষেধ করে গেছে। কাউকে কোনো পচা নাম বলে খেপানো যাবে না, যাবে? আমরা কাউকে কোনো পচা নাম ডেকে খেপাবো না, যার যেটা নাম সেই নামে আমরা তাকে ডাকবো, ঠিক আছে? মনে থাকবে? পিছনের বাচ্চার কথা শুনতে পাচ্ছ? আমরা কি পচা নামে ডাকা যাবে? কাউকে খেপানো যাবে? মিথ্যা বলা যাবে? অন্যের জিনিস বই খাতাপত্র নষ্ট করা যাবে? তারপরে অন্যকে ভেঙচানো যাবে? এগুলো করা যাবে না, ঠিক আছে? যদি এগুলো ভালো কাজগুলো করতে তাহলে তোমরা ভালো মানুষ হবে, একই সাথে সমাজের মানুষ তোমাদেরকে সম্মান করবে, তোমরা তোমাদের বাবা মা তোমাদেরকে অনেক ভালোবাসবে, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রতিটা কথাই অনেক মূল্যবান। তাই বসো, এই যে তুমি বসো।
প্রতিটি কথাই অনেক মূল্যবান। এই কথাগুলোকে, প্রতিটি কথা তোমাদের, একটি কথাও যদি তোমরা তোমাদের জীবনে বাস্তবায়ন করতে পারো, তোমাদের জীবন সার্থক হয়ে যাবে। যেমন আমার রফিকুল কাকা বলেছেন, আল্লাহ রসুল আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জন্ম এবং মৃত্যু দিবস হিসাবে আজকের দিনটিকে আমরা উদযাপন করতেছি, তাকে স্মরণ করতেছি, তার জীবনের আদর্শ, তার সে যে মেসেজ, জীবন চলার যে পন্থা আমাদেরকে দিয়ে গেছেন সে সম্পর্কে আলোচনা করতেছি। তার জীবনের অন্যতম একটি বৈশিষ্ট্য, সে সব সময় সত্য কথা বলতো, সৎ ছিল। আমরা যদি শুধুমাত্র সত্য কথা বলি, সত্য পথে চলি, তাই আমাদের সমাজটা একবারে শান্তিময়, শান্তিপূর্ণ একটি সমাজে পরিণত হয়ে যাবে। আমরা কখনোই মিথ্যা বলবো না। আমরা মিথ্যা বলবো? কখনো মিথ্যা বলবো? শুধু এইটাই যদি মেনে চলতে পারো তাই যথেষ্ট। সত্য বলাটা এত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যাই হোক, আমরা এইসব কথা তোমাদের বলে থাকি, তোমরা শুনে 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 আস্তে আস্তে ভালো মানুষ হিসাবে গড়ে উঠতেছো। আজকে আমাদের যে উদ্দেশ্যে আমাদের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ মিলাদুন্নবী, আমাদের নবীজির নাম কি? আমাদের নবীজির নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
উনি একজন মানুষ হিসেবেই আল্লাহর প্রিয় মানুষ। উনিও একজন মানুষ ছিলেন আমাদের মতোই, কিন্তু আমাদের মতো মানুষ না, দেখতে হয়তো আমাদের মতো মানুষ হলেও সে আসলে আল্লাহর অনেক প্রিয়, আল্লাহর অনেক প্রিয়। সারা পৃথিবী, সারা দুনিয়া, সারা বিশ্বের মধ্যে তার মতো প্রিয় আল্লাহর কাছে আর কেউ ছিল না। আল্লাহ যাকে ভালোবেসেছে আমরাও তাকে ভালোবাসবো। তাকে ভালোবেসেই আজকে আমাদের এই আয়োজন, তার জন্ম এবং মৃত্যু দিবস, তার জীবন আদর্শ আমরা তোমাদের কাছে জানিয়ে দিচ্ছি। তোমরা ছোট মানুষ, তোমরা জানো না, তোমরা আমাদের কাছে যা জেনে যাবে তাই তোমরা তোমাদের জীবনে পালন করার চেষ্টা করবে, সেই হিসেবে তোমরা তোমাদের জীবনটাকে চালানোর চেষ্টা করবে, এটা প্রত্যাশা। আর আমরা যদি তোমাদের না জানাই, আমরা যদি তোমাদের না বলি, তাহলে কিন্তু তোমরা শিখতে পারবে না। হয়তো আজকে আমরা অনেক কিছু বললেও তোমরা অনেক কিছু শিখতে পারবে না। কিছু যদি শিখতে পারো, এই কিছুই যদি, সামান্য কিছুই যদি তোমরা বাস্তবায়ন করো, তাই একদিন তোমরা মানুষের কাছে প্রিয়, আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর নবীজির কাছে তোমরা প্রিয় হতে পারবে। আর আমাদের মৃত্যুর পরে আমরা যদি আল্লাহর কাছে প্রিয় হয়ে যেতে পারি, আল্লাহর নবীজির কাছে প্রিয় হয়ে যেতে পারি, তাহলে পরপারে আমরা অনেক সুখ শান্তি পাবো। আল্লাহ সেই ব্যবস্থা আমাদের জন্য নিশ্চিত করবেন। তো যাই হোক, আমাদের প্রিয় নবীজির নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি কোথায় জন্মগ্রহণ করেছিল তোমরা কি জানো? কেউ জানো?
উনি সৌদি আরব নামে একটা দেশ, পৃথিবীর মানচিত্রে যাদের বাড়িতে পৃথিবীর মানচিত্র আছে ওখানে দেখবা সৌদি আরব নামে একটা দেশ আছে। ওই দেশে মক্কা নামক একটা জায়গা আছে, মক্কা, যেখানে মানুষেরা হজ করতে যায়, ওইখানে উনি জন্মগ্রহণ করেছিলেন। এই মেয়েরা, তুমি কেন উঠতেছো? বসো, একবারে কথা বলবো না। সৌদি আরবের মক্কা শহরে আল্লাহ পাক ওনাকে প্রেরণ করেছিলেন। কতদিন আগে? 570 খ্রিস্টাব্দ। যাক, যাইতে দিন। এক যাদের আসবে তারা চুপচাপ চলে যাবে, কথা বলবে না, কথা বলবে না। 570 খ্রিস্টাব্দে পবিত্র মক্কা নগরীতে উনি জন্মগ্রহণ করেছেন। এখন কত খ্রিস্টাব্দ তোমরা বলতে পারো? এখন কত সাল? 2024 সাল। এই সালেরই 570 খ্রিস্টাব্দে, প্রায় 570 আর 2024, প্রায় 1800-1900 সাল আগে, হ্যাঁ, তার জন্ম ছিল।
হ্যাঁ, 1500, 1500 প্রায় 1500
হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ 1500, বছর আগে তার জন্ম হয়েছে।
প্রায় কাছাকাছি।
উনি আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ এই মানব জাতিকে তার প্রিয় করে তার কাছে নিয়ে যাওয়ার জন্য যুগে যুগে অনেক নবী রাসূল প্রেরণ করেছেন, কিন্তু ওনাকে এমন পদমর্যাদা দিয়ে প্রেরণ করেছেন আর এই পৃথিবীতে কোনোদিন কোনো নবী রাসূল আসবে না। উনি শেষ নবী, উনি সর্বশ্রেষ্ঠ নবী, উনি আল্লাহর সবচাইতে প্রিয়। আমরা ভাগ্যবান যে আমরা আমাদের সেই আল্লাহর প্রিয় নবীজির উম্মত হতে পেরেছি, ফলোয়ার হতে পেরেছি, অনুসারী হতে পেরেছি। আমাদের নবীজির আগমনের পূর্বে যে নবী রাসূলেরা এসেছিলেন, চুপচাপ শোনো, সবাই শোনো, ওনারা আফসোস করত যে আমরা যদি এই জামানার নবী না হয়ে শেষ জামানার নবীর অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারতাম, তবুও আমরা সফলকাম হতে পারতাম, সার্থক হতে পারতাম। তাহলে আগের জামানার নবীজিদের চাইতে আমাদের মর্যাদা অনেক বেশি। এখন নবীজির জীবন, নবীজি কেমন ছিলেন? তোমরা অনেক বড় হয়েছ। নবীজির বয়স যখন 4-5 বছর, নবীজির আচরণ এত ভালো আচরণ ছিল, কেউ তাকে কোনোদিন তার আচরণে কোনোদিন কোনো কষ্ট পায়।
মুহাম্মদ এলো রে দুনিয়ায়,
হুম।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। রে সাগর আকাশে বাতাসে রে দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে আজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে আজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে বিশ্ব সাহারায়। রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে আজ, আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে।
সরু সাহারায়। হ্যাঁ,
শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমি কোরআন তেলাওয়াত দেব।
দাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।